গলায় যদি মাছের কাঁটা বিঁধে যায়, শুধু একটি আয়াত পাঠ করবেন আপনি, দেখবেন আল্লাহ পাক আপনাকে ম্যাজিকের মতো গলার কাঁটা আপনাকে নামিয়ে দিবে, আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন এবং আপনার ব্যথামুক্ত হয়ে যাবেন। আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটি আয়াত নাজিল করেছেন সূরাতুল ওয়াকিয়ার মধ্যে, যে সূরাটা আপনি পাঠ করবেন, পাঠ করার পরে যদি আপনার গলায় কাঁটা বিঁধে যায়, আমরা কিন্তু অনেক মানুষ মাছ খেতে ভালোবাসি, সুস্বাদু মাছ, কিন্তু এই কাঁটাযুক্ত মাছগুলোই বেশি সুস্বাদু হয়। অনেক মানুষ আছে এই কাঁটার ভয়ে এই মাছ থেকে বঞ্চিত, তারা মাছ খায় না। আবার অনেক শিশুরা আছে যাদেরকে মাছ খাওয়াইতে গিয়ে হঠাৎ কাঁটা বিঁধে যায়, তখন পেরেশান হয়ে যায়, না পারে সে ঢোক চিপতে, না পারে অন্য কিছু খাইতে, মাও বা পেরেশান, বাবাও পেরেশান হয়ে যায়। কিন্তু না, আপনি যদি আপনার বাচ্চার হোক অথবা আপনার নিজের হোক অথবা অন্য কারোর হোক, যদি গলায় কাঁটা বিঁধে যায়, তখন আপনি নিজেই এই আমলটা করে তার গলা থেকে কাঁটাটা নামাইতে পারবেন ইনশাআল্লাহ। সূরাতুল ওয়াকিয়া আয়াত নম্বর 83, সূরাতুল ওয়াকিয়া আয়াত নম্বর 83, আল্লাহ পাক বলেন, ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম, ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম। আমি আয়াতটা পাঠ করতেছি, যারা শুনতেছেন তারা তো অবশ্যই জানেন, আমি আয়াত নাম্বারটা বলে দিলাম, সূরাতুল ওয়াকিয়া।